ভাইপো ভাইপো আমার কিছু টাকা সাহায্য করো ভাইপো কেন কথা কে লোগো কে লোগো আর বলো না বাবা তোমার চাচিプチ অসুস্থ হাসপাতাল ভর্তি করতে হবে কিছু টাকা সাহায্য বলো বাবা তোমার হাতে আছে বাবা আমার সাহায্য করো সব বাবা যদি মরজে বাবা এই চালা হাত আমার কাছে টাকা মাকা নাই এমনি আমার টাকা নাই আমার টাকা শর্ট কি করে দেব ابي টাকা দাও বল দাও না কিছু চাচি মরজে বলতো

কান্দো তুমি দিছাই বার্তা তুই টাকার কথা বলছিস তুই কোন ছোট ছেলেস তো কুমড়া ঘটনার শুনটাইলে ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার আব্বার কি অবস্থা আছে তোমার আব্বার অবস্থা খুব খারাপ তুমি শিগ্রি পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করো অপারেশন হবে चाचा चाचा हमें सहायता करो चाचा हमारा अब्बा हॉस्पिटल में भर्ती है चाचा हमें सहायता करो चाचा चाचा हमें 5000 टाका দাও चाचा नहीं हमारे बाम मोडी हो गए चाचा हम 5000 टाका দাও चाचा কত টাকা কত টাকা বাবা বলন ব্যাস চিন্তা না তো যা গুন্নু তো ম্যানেজ করতে পারছ তো দাদা चाचा তুমি যখন dite بات করনা রইল আমি যে 5000 টাকা বললাম 10000 টাকা ওই 5000 দিয়ে দাও হাতে ফুক টানার আমি চলি جاتا তো কত বল আমি টাকা পাগা নাই তুমি জ্বলাই যে যা এখান থেকে টাকা পাগা নাই কোন মাগা দে আমি তোকে টাকা দেবো আমার টাকা থাকলেও দেবো না চল এখান থেকে তোর সব এই বিপদের সময় চাচা আমাকে এরকম কথা শোনাইছে আমি কি করব কি করে এত টাকা ম্যানেজ করব দরকার হয় জমি জায়গা সব বেঁচে দেবো